কি সুন্দর সুন্দর জর্জেট শাড়ি নিয়ে আসলাম আপুদের জন্য, মাত্র তিনশো বিশ টাকায় থাকবে আপুদের জন্য এই সুন্দর জর্জেট শাড়িগুলো। ফার্স্ট ফার্স্ট ইনবক্স করতে হবে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ। একদম পানির দামে হানি যাবে আজকে আপুদের জন্য। ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। কোনো রকম বিকাশ করতে হচ্ছে না। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এন্ড দুর্দান্ত শাড়ি পাচ্ছেন মাত্র তিনশো বিশ টাকায় সুপার ডুপার জর্জেটের শাড়ি। এই গরমে সবচেয়ে আরামদায়ক শাড়ি হচ্ছে আমাদের এই সফট জর্জেটের শাড়িগুলো, পেয়ে যাচ্ছেন তিনশো বিশ টাকায়। দ্রুত ইনবক্স করতে হবে, শাড়িগুলো মাত্র এক পিস করে অ্যাভেলেবেল আছে। ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। কোনো রকম বিকাশ ছাড়াই সুন্দর এই শাড়িগুলো আপনারা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। এটা দেখছেন কতটা সফট, একদম শিফন জর্জেটের মধ্যে, আর পাড়ের এগুলো কিন্তু সুতার কাজ করা। পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো বিশ টাকায় জর্জেট কালেকশন। দ্রুত অর্ডারটি কনফার্ম করুন অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ। এইটা দেখেন পুরোটা যাচ্ছে একদমই সেম প্লেন প্রিন্ট প্রিন্ট করা, কোনো রকম আঁচল পার করা নাই। এটা একটু ক্র্যাপ জর্জেটের মধ্যে চলে যাবে মাত্র তিনশো বিশ টাকায়। চাইলে ড্রেস মেক করবেন, গাউন মেক করবেন, সুন্দর শাড়ি পেয়ে যাবেন তিনশো বিশ টাকায়। শাড়ি পরলেও কিন্তু সুন্দর লাগবে। এগুলো জর্জেটের শাড়ি, কোনো রকম রং কষ উঠবে না, আয়রন করতে হচ্ছে না, বাসায় ওয়াশ করে নেবেন। এত সুন্দর সুন্দর শাড়ি দেখেন, এটা অল ওভার গ্লিটার প্রিন্ট করা, এটা অল ওভার গ্লিটার প্রিন্ট করা সুন্দর একটা শাড়ি। লেমন কালারের মধ্যে শাড়িটা ইয়েলো কালার পার করা, পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো বিশ টাকার অফারে। দ্রুত অর্ডারটি কনফার্ম করুন অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ তিনশো বিশ টাকায়, একদম পানির দামে হানি। আঁচল বডি, এটাও কিন্তু গ্লিটার প্রিন্ট করা, মেরুনের উপরে সুন্দর শাড়ি। এই দেখেন পার, কি সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র তিনশো বিশ টাকার অফারে। দ্রুত অর্ডারটি কনফার্ম করুন অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ তিনশো বিশ টাকায় পানির দামে হানি চলে যাচ্ছে আপুদের জন্য। সফট জর্জেটের কালেকশন দেখাচ্ছি, এত সুন্দর সুন্দর সব শাড়ি। এই দেখেন আঁচল বডি, এই কালারটাও কিন্তু সুন্দর, নিচের পাড়ের ফ্লোরাল প্রিন্টটা আরো বেশি সুন্দর। মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো বিশ টাকায় সুপার সফট। একটু ফ্যানটা কমায় দাও। সুপার সফট জর্জেটের সুন্দর শাড়ি, দেখা মাত্র অর্ডারটি কনফার্ম করবেন। সাথে ব্লাউজ পিস দেওয়া আছে, অবশ্যই মেপে কাটবেন, কারণ ব্লাউজ পিস ছোট বড় হতে পারে, ব্লাউজ পিস গ্যারান্টি আমরা দিচ্ছি না। মাত্র তিনশো বিশ টাকায় শাড়ি, আঁচল অ্যান্ড বডি সফট জর্জেটের মধ্যে মাত্র তিনশো বিশ টাকায় চলে যাচ্ছে এই সুন্দর শাড়িটা। তিনশো বিশ টাকায় সফট জর্জেটের শাড়ি। অ্যান্ড এই হচ্ছে পুরো শাড়িটা তিনশো বিশ টাকায় সুপার সফট জর্জেট। দেখা মাত্র অর্ডারটি কনফার্ম করুন। এই দেখেন আঁচল বডি, সিল্ক শার্টের পার করা একটা সফট শিফন জর্জেটের শাড়ি, মাত্র তিনশো বিশ টাকার উড়াদুরা পাগলা অফারে চলে যাচ্ছে। দ্রুত ইনবক্স করতে হবে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ তিনশো বিশ টাকায় সুপার সফট জর্জেট। যারা অফিস গোয়িং আপুরা আছেন, অফিসে প্রতিদিন ক্যারি করার জন্য সুন্দর এই শাড়িগুলো নিয়ে নেবেন। এই দেখেন এটা যে কি সুন্দর, পুরো বডি এমবস করা, গোল্ডেন এমবস দেখেন, শুধু গ্লেজ করবে। প্রোগ্রামে পরবেন, বিভিন্ন প্রোগ্রামে এই শাড়িটা পরবেন। এমবস করা একটা জর্জেটের শাড়ি, অনেক দামি শাড়ি। এই শাড়িটাও পাচ্ছেন মাত্র মাত্র তিনশো বিশ টাকায়।
শাড়ি দেখছেন, পুরো sari emboss and golden colour emboss করা, যেটা কিনা প্রচুর গ্লেজ করবে। মেরুনের উপরে চলে যাচ্ছে তিনশো বিশ টাকায় সফট জর্জেট, আঁচল অ্যান্ড বডি। সফট জর্জেটের শাড়ি মাত্র তিনশো বিশ টাকার পাগলা অফারে চলে যাচ্ছে। দেখা মাত্র অর্ডারটি কনফার্ম করুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। তিনশো বিশ টাকায় জর্জেট শাড়ি, আঁচল বডি মেরুনের উপরে চলে যাচ্ছে একটা জর্জেটের শাড়ি মাত্র তিনশো বিশ টাকার অফারে। দ্রুত অর্ডারটি কনফার্ম করুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। তিনশো বিশ টাকায় জর্জেট শাড়ি। এই দেখেন ব্লাউজ পিস, আঁচল বডি, সফট জর্জেটের শাড়ি মাত্র তিনশো বিশ টাকার অফারে চলে যাচ্ছে। গ্রিন কালারের একটা সুন্দর শাড়ি তিনশো বিশ টাকায়। ফার্স্ট ফার্স্ট অর্ডারগুলো কনফার্ম করুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। আমেরিকান জর্জেটের শাড়ি দেখেন, আঁচল অ্যান্ড বডি, আমেরিকান জর্জেট, একদম পানির দামে হানি চলে যাচ্ছে আপুদের জন্য। আমেরিকান জর্জেট শাড়ি মাত্র মাত্র তিনশো বিশ টাকায়, একদম পানির দামে হানি যাচ্ছে। দ্রুত ইনবক্স করুন। এইটাও কিন্তু সুন্দর একটা লেমন কালারের মধ্যেই যাবে, তিনশো বিশ। শিফন জর্জেট, হাওয়ায় উড়বেন পাখির মতো। দেখেন শাড়ি কি সুন্দর আর কতটা সফট, মাত্র তিনশো বিশ টাকায় চলে যাচ্ছে শিফন জর্জেটের একটা সুন্দর শাড়ি। দ্রুত অর্ডারটি কনফার্ম করুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। তিনশো বিশ টাকায় সুপার সফট জর্জেটের শাড়ি। এই দেখেন আঁচল অ্যান্ড এই হচ্ছে বডি। কালারগুলো দেখেন, ব্ল্যাকের উপরে কি সুন্দর কাটওয়ার্ক করা, সিল্ক কাটওয়ার্ক করা, এত সুন্দর শাড়ি। অ্যান্ড কুচির অংশটা মাশাআল্লাহ, এটা কিন্তু একদম সেলিব্রিটি সেলিব্রিটি একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো বিশ টাকায়। কুচির অংশটা দেখেন, এটা সিল্কের একটা শাড়ি, মাত্র তিনশো বিশ টাকার উড়াধুরা পাগলা অফারে চলে যাচ্ছে। দেখা মাত্র অর্ডারটি কনফার্ম করুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। আঁচল বডি সফট জর্জেটের শাড়ি মাত্র তিনশো বিশ টাকায়, পানির দামে হানি চলে যাচ্ছে। ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। মাত্র তিনশো বিশ টাকায় সুপার সফট জর্জেট, আঁচল অ্যান্ড এই হচ্ছে বডি। সুন্দর একটা জর্জেটের শাড়ি মাত্র তিনশো বিশ টাকায়। দ্রুত অর্ডারটি কনফার্ম করুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। এই হচ্ছে ব্লাউজ পিস, তিনশো বিশ টাকায় সুন্দর শাড়ি। এইটা এত সুন্দর ক্যাটালগের শাড়ি দেখেন আপুরা, দ্রুত অর্ডারটি কনফার্ম করেন। শিফন জর্জেটের একটা ক্যাটালগ শাড়ি, হালকা অ্যান্ড সফট। এই হচ্ছে কুচির অংশটা, কুচির অংশটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই দেখেন মাত্র চলে যাচ্ছে তিনশো বিশ টাকায় শিফন জর্জেটের শাড়ি। এই দেখেন শাড়ি, শাড়িটা পুরোটা চাইলে একটা চুড়ির ভিতরে ঢুকিয়ে রাখা যাবে, এত সফট। এই দেখেন আঁচল বডি, এইটাও শিফন জর্জেটের শাড়ি, এত হালকা আর সফট। এগুলো পরে থাকতে পারবেন সারাদিন এই গরমে, আরামদায়ক শাড়ি, রং কষ উঠছে না, আয়রন করতে হচ্ছে না। মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো বিশ টাকায় দামি দামি সব কোয়ালিটিফুল শাড়ি। এখানে আপনারা লোকাল কোয়ালিটির কোনো শাড়ি তো পাচ্ছেনই, সবই হচ্ছে আমাদের ইন্ডিয়ান জর্জেট শাড়ি। লোকাল কোয়ালিটির কোনো শাড়ি এখানে পাবেন না। আঁচল বডি, শাড়িটা দেখেন, মাত্র মাত্র তিনশো বিশ টাকায় ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন। এন্ড এই হচ্ছে পুরো শাড়িটা, মাত্র তিনশো বিশ টাকায় সফট জর্জেটের শাড়ি। দেখা মাত্র অর্ডার কনফার্ম করুন, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। আঁচল অ্যান্ড বডি অরেঞ্জ কালারের সুন্দর শাড়ি, পুরোটা ফ্লোরাল প্রিন্ট করা অরেঞ্জ কালারের শাড়ি তিনশো বিশ টাকায়, তিনশো বিশ টাকায় শাড়ি। আঁচল অ্যান্ড এই হচ্ছে বডি, সুন্দর একটা মেজেন্ডা মেজেন্ডা পিঙ্ক কালারের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো বিশ টাকায়, মাত্র তিনশো বিশ টাকায় সুন্দর একটা শাড়ি। ফার্স্ট অর্ডার করতে হবে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। সফট জর্জেট, এই দেখেন শাড়িটা কি সুন্দর, ব্ল্যাকের মধ্যে আঁচল অ্যান্ড এই হচ্ছে বডি। দেখাচ্ছি লটের শাড়ি লটের দামে। টুকটাক প্রবলেম থাকবে, হালকা ফুটা ছেঁড়া দাগ স্পট সুতার টান, use unuse model use doll use intact fresh, এই টাইপের শাড়িগুলো এখানে থাকবে। দেখে শুনে বুঝে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন। কোনো order cancel and return policy নাই। যারা অর্ডার ক্যান্সেল অথবা রিটার্ন করবেন তারা কিন্তু নেক্সট টাইম কোনো রকম পার্সেল পাচ্ছেন না। কি সুন্দর শাড়িটা, মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো বিশ টাকায়। একটা মিষ্টি মিষ্টি কালারের শাড়ি তিনশো বিশ টাকার অফারে, মিষ্টি কালারের শাড়ি তিনশো বিশ টাকায়। সফট জর্জেট, এই দেখেন আঁচল অ্যান্ড এই হচ্ছে বডি। সফট জর্জেটের শাড়ি মাত্র তিনশো বিশ টাকায়, আঁচল অ্যান্ড এই হচ্ছে শাড়িটা, তিনশো বিশ টাকায় শাড়ি। দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। তিনশো বিশ টাকায় একদম পানির দামে হানি চলে যাচ্ছে। দেখা মাত্র অর্ডারটি কনফার্ম করুন। আঁচল অ্যান্ড এই হচ্ছে বডি। সফট জর্জেটের শাড়ি তিনশো বিশ টাকায়। অ্যান্ড এই হচ্ছে পুরো শাড়িটা, পুরো শাড়ি দেখছেন তিনশো বিশ টাকায় সফট জর্জেটের কালেকশন। আঁচল অ্যান্ড এই হচ্ছে বডি। এই শাড়িটা দেখেন একদমই হালকা একটা কালার অ্যান্ড প্রিন্টগুলো মাশাআল্লাহ দুর্দান্ত। তিনশো বিশ টাকায় চলে যাচ্ছে, মাত্র তিনশো বিশ টাকায় সুপার জর্জেটের শাড়ি। দেখা মাত্র অর্ডারটি কনফার্ম করুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। এটা মাস্টার্ড ইয়েলো কালারটা, পিঙ্ক কালারের একটা সুন্দর ক্যাটালগের শাড়ি দেখাবো। এই দেখেন পার করা, এরকম করে সুতার কাজ করা আছে। এই যে দেখেন আঁচলে একটু সুন্দর টার্সেল দেওয়া আছে, একটু কাজ করা আছে পার। এটা হচ্ছে আঁচলের ডিজাইন, বডিতে এরকম সুন্দর করে কাজ করা থাকবে। দেখছেন শাড়ির কাজটা কিন্তু খুবই ইউনিক। হ্যাঁ, পাড়েও কিন্তু এই ধরনের কাজ করাই থাকবে। সুন্দর একটা পিঙ্ক কালারের শাড়ি পেয়ে যাচ্ছেন, সফট একদম হালকা একটা জর্জেটের শাড়ি, মাত্র মাত্র তিনশো বিশ টাকায়, মাত্র তিনশো বিশ টাকায় খুব সুন্দর একটা শাড়ি। দ্রুত অর্ডারটি কনফার্ম করুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। আঁচল অ্যান্ড বডি সফট জর্জেটের কালারটা দেখেন কি দারুণ, একদম গুটি গুটি করে প্রিন্ট করা থাকবে। আর এই হচ্ছে শাড়িটা মাত্র তিনশো বিশ টাকায় পানির দামে হানি। অ্যান্ড এই হচ্ছে ব্লাউজ পিস অ্যান্ড এই হচ্ছে শাড়িটা তিনশো বিশ টাকায় সফট জর্জেট। আঁচল অ্যান্ড এই হচ্ছে বডি। সফট জর্জেটের শাড়ি তিনশো বিশ টাকায়। দ্রুত অর্ডারটি কনফার্ম করুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। তিনশো বিশ টাকায় সফট জর্জেটের শাড়ি। এই দেখেন আঁচল অ্যান্ড এই হচ্ছে বডি। সফট জর্জেটের শাড়ি মাত্র তিনশো বিশ টাকার উড়াদুরা পাগলা অফারে। দেখা মাত্র অর্ডার করুন, হালকা একটা ব্লু কালারের মধ্যে তিনশো বিশ টাকায়। ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। সফট জর্জেট, সুন্দর শাড়ি দেখেন, আঁচল এন্ড এই হচ্ছে শাড়ির বডিটা। এই কালার স্টেপটা এত সুন্দর, একদম রংধনু স্টাইলে করা। এন্ড এই হচ্ছে শাড়ি, সফট জর্জেট তিনশো বিশ টাকায়। দ্রুত অর্ডারটি কনফার্ম করুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। তিনশো বিশ টাকায় সফট জর্জেটের শাড়ি, আঁচল এন্ড এই হচ্ছে বডি। সফট জর্জেট তিনশো বিশ টাকায়, সফট জর্জেট তিনশো বিশ টাকায়। সুন্দর একটা ব্লাউজ পিস দেওয়া আছে, আপনারা মেপে তারপরে কাটবেন, না হলে কিন্তু শাড়ি ছোট বড় হয়ে যাবে, ছোট হবে কিন্তু যদি আপনারা না মেপে কেটে ফেলেন। আঁচল ওই পাশে সম্ভবত, হ্যাঁ এই যে সুন্দর একটা ব্লাউজ পিস, তার পাশে থাকছে আঁচল এন্ড এই হচ্ছে বডি। সফট জর্জেটের শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো বিশ টাকার পাগলা অফারে। দ্রুত অর্ডারটি কনফার্ম করুন অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ। অনেক বেশি সফট একটা শাড়ি, এগুলো অফিসে ক্যারি করতে পারবেন। এন্ড আপনারা কিন্তু ক্যাপশন পড়বেন, আপুরা ক্যাপশন পড়ে তারপরে অর্ডার কনফার্ম করবেন। আঁচল এন্ড বডি দেখেন, এটা কিন্তু একটা সফট সিল্ক শাড়ি না, একদমই সফট একটা সিল্ক শাড়ি পেয়ে যাচ্ছেন তিনশো বিশ টাকায়। দ্রুত অর্ডারটি কনফার্ম করুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। একদম পানির দামে হানি। টুকটাক প্রবলেম বলতে হালকা ফুটা, একটু ছেঁড়া, একটু দাগ, স্পট, সুতার টান একটু ফেসে গেছে, এই টাইপের প্রবলেম থাকবে। কিছু শাড়ি আছে যেগুলো মডেল ইউজ, ডল ইউজ শাড়ি, পাড়ে একটু ময়লা, সেফটি পিনের দাগ, এই টাইপের প্রবলেম থাকবে। এটা আফসান করা, সাথে গ্লিটার করা, পার্মানেন্ট গ্লিটার, এগুলো ওয়াশেবল, উঠে যাবে না। খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে শাড়িটা চলে যাচ্ছে মাত্র তিনশো বিশ টাকায়। দেখা মাত্র অর্ডার করুন, ক্যাপশনটি ভালো করে পড়বেন, ভিডিওর কথাগুলো শুনবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন। কোনো অর্ডার ক্যান্সেল বা রিটার্ন পলিসি নাই। সুপার সফট জর্জেট তিনশো বিশ টাকায় সুপার সফট জর্জেটের শাড়ি। দেখা মাত্র অর্ডারটি কনফার্ম করুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। সুপার সফট, এই দেখেন আঁচল অ্যান্ড বডি। জাম কালারের একটা সুন্দর শাড়ি মাত্র তিনশো বিশ টাকায় চলে যাচ্ছে। জাম কালারের একটা সফট জর্জেট তিনশো বিশ টাকার অফারে। দ্রুত অর্ডারটি কনফার্ম করুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ তিনশো বিশ টাকায়। এই দেখেন কি সুন্দর এই শাড়িটা, জর্জেটের মধ্যে হালকা একটা আইসোদিন কালার, তার মধ্যে সিলভার কালার সুতার ওয়ার্ক করা, পুরো শাড়িটা শুধু গ্লেজ করবে। এটা আপনারা অফিসের যে কোনো প্রোগ্রামে পরবেন, খুবই সুন্দর শাড়ি দেখেন মাশাআল্লাহ, খুব সফট একটা শাড়ি, মাত্র তিনশো বিশ টাকার উড়াদুরা পাগলা অফারে চলে যাচ্ছে। দ্রুত অর্ডারটি কনফার্ম করুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। মাত্র তিনশো বিশ টাকায় জর্জেটের শাড়ি। এই দেখেন হালকা একটা ব্লু কালার, সুন্দর একটা নীল রঙের শাড়ি দেখেন আপুরা কি দারুণ, পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো বিশ টাকায় জর্জেট শাড়ি। দ্রুত অর্ডারটি কনফার্ম করতে হবে অ্যাড্রেস ফোন নাম্বার সহ, না হলে কিন্তু শাড়ি সোল্ড হয়ে যাবে। রেগুলার যারা আমাদের শাড়ি নিচ্ছে, আমাদের ফলোয়ার আপুরা, তারা কিন্তু ভিডিও আপলোডের সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যায়। আর যারা এখনো আমাদের ফেসবুক পেজ ফলো করেন নাই, তারা দ্রুত ফলো করুন। রিজনেবল প্রাইসের শাড়ি কিন্তু চলে যাচ্ছে মাত্র তিনশো বিশ টাকায় সুপার জর্জেট শাড়ি, বারো হাত প্লাস আছে। কালারটা দেখছেন অনেক সুন্দর, মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো বিশ টাকায় সফট জর্জেট।
কি সুন্দর এই শাড়িটা, এটা তো কাতান, খাদ্দি কাতান শাড়ি আপু। দেখেন ব্যাক পার্ট দেখেন, তাহলেই বুঝবেন যে এটা সম্পূর্ণ সুতার কাজ করা। খুব দামি একটা শাড়ি, সম্পূর্ণ সুতার ওয়ার্ক করা কাতান শাড়ি, খাদ্দি কাতান, মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো বিশ টাকায়। সফট জর্জেটের খাদ্দি কাতান শাড়ি মাত্র তিনশো বিশ টাকার উড়াধুরা প্রাইসে। দেখা মাত্র অর্ডার করুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। আঁচল, বডি, সফট জর্জেটের শাড়ি, নীল রঙের একটা সুন্দর শাড়ি, তিনশো বিশ টাকার উড়াধুরা পাগলা অফারে চলে যাচ্ছে মাত্র তিনশো বিশ টাকায় সফট জর্জেটের সুন্দর শাড়ি। দ্রুত অর্ডারটি কনফার্ম করুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। দেখি এটা সফট জর্জেট, আঁচল এন্ড এই হচ্ছে বডি, নীল রঙের শাড়ি। এন্ড কি দারুণ কালারটা দেখছেন, জর্জেটের মধ্যে চলে যাচ্ছে নীল রঙের একটা সুন্দর শাড়ি তিনশো বিশ টাকার অফারে। পানির দামে হানি যাচ্ছে আপুদের জন্য। দ্রুত অর্ডার করুন, এই শাড়িটা কিন্তু মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন, অনেক সুন্দর একটা শাড়ি। এই দেখেন আঁচল, বডি, I soothing একটা কালার, ক্র্যাপ জর্জেটের মধ্যে চলে যাচ্ছে। শাড়ির প্রিন্ট দেখেন, কালার অ্যান্ড ডিজাইন একদমই হালকা, অফিসে ক্যারি করবেন, এই গরমে কোথাও লং জার্নিতে গেলেও পরতে পারবেন, একদম গরমে আরামদায়ক শাড়ি পেয়ে যাচ্ছেন তিনশো বিশ টাকায়। আঁচল, বডি, সফট জর্জেটের মধ্যে সম্পূর্ণ সুতার ওয়ার্ক করা, দেখেন তিনশো বিশ টাকায় একটা সুন্দর শাড়ি। কালারটা কি দারুণ, অনেক সুন্দর। দেখা মাত্র অর্ডার করুন। এটা লেমন কালারের মধ্যে চলে যাচ্ছে তিনশো বিশ টাকায়। এটার পাড়ের কুচির অংশ কিন্তু হাফ সুতার ওয়ার্ক করা, এই যে দেখেন, এটা আপনারা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন, ক্যামেরায় কতটা ক্যাপচার করছে জানি না, বাট সম্পূর্ণ শাড়ি সুতার কাজ করা। আঁচল, বডি, সফট জর্জেটের শাড়ি মাত্র তিনশো বিশ টাকার অফারে চলে যাচ্ছে এই শাড়িটা তিনশো বিশ টাকায় সফট জর্জেট। দ্রুত অর্ডার করুন। এই কালারগুলো অনেক আপুরই অনেক পছন্দ, যারা ডার্ক কালার পরতে চান না তারা এই শাড়িটা নিয়ে নেবেন। সুপার সফট জর্জেট তিনশো বিশ টাকায়। অরেঞ্জ কালার শাড়ি, আঁচল, বডি, অরেঞ্জ কালারের শাড়ি তিনশো বিশ টাকায়। দ্রুত অর্ডার করতে হবে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। পানির দামে হানি চলে যাচ্ছে। এই দেখেন অরেঞ্জ কালারের একটা সফট জর্জেট, এই ভিডিওর লাস্ট ওয়ান, সুন্দর আরেকটা শাড়ি, ব্লাউজ পিস, আঁচল এন্ড এই হচ্ছে বডি। সফট জর্জেটের শাড়ি তিনশো বিশ টাকায়। দ্রুত অর্ডার করতে হবে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। তিনশো বিশ টাকায় সফট জর্জেটের শাড়ি, তিনশো বিশ টাকায় সফট জর্জেটের শাড়ি। দ্রুত অর্ডারটি কনফার্ম করুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস করে, সো লেট করবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।